আরে এইসব সুন্দরবনের বাঘ, এদের লেজটাতে যদি কেউ পা দিতে চায় উল্টে যাবে না ব্যাপার স্যাপার। তাই এই ঘুমন্ত বাঘগুলোকে কেউ যেন না জাগায়। আইনের বিরোধিতা করছি, বিলের বিরোধিতা করছি, নিঃসন্দেহে সরকার এবং প্রশাসনের মাধ্যম দিয়ে খবর যাচ্ছে, এই খবরের ভিত্তিতেই যেন এই আইন বাতিলের জায়গা উঠে, প্রশ্ন উঠে। নিঃসন্দেহে এই খবরটা যেন তারা সঠিকভাবে রূপান্তরিত করে। না তো এই সমস্ত চিতাবাঘ, ছোট বাঘ, মাঝারি বাঘ, এই বাঘের লেজে কেউ যদি ঘুমন্ত বাঘের, হঠাৎ করে আমি ঘুমিয়ে আছি আর আমার লেজটাতে কেউ পা দিয়ে দিয়েছে, আমি বুঝতে পারবো না কি কে আছে, উকিল সাহেব বা আর কিছু বুঝতেই পারবো না, তার আগে কি থেকে কি হয়ে যাবে। তাই নিঃসন্দেহে সেই সমস্ত মানুষগুলোকে বলি, লাইন অফ কন্ট্রোল, আমার ওলামা একরাম এবং ভাইরা আছে, তারা তাদের মতো করে নিঃসন্দেহে আপনাদেরকে গাইডলাইন্স দিয়েছে, সেই গাইডলাইন্স অবধি থাকবে। কিন্তু তারপরেও মহান আল্লাহ তাআলা, একজন বলছে এই মোল্লা কাঠমোল্লা, একজন বলছে ফেসবুকে কমেন্ট করেছে, এই মোল্লা কাঠমোল্লা, তোরা বলছিস মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা, কবরস্থান, খানকা, দরগা যা আছে এগুলো আল্লাহর সম্পত্তি, তো তোদের আল্লাহ এগুলোকে বাঁচাবে, তোদের মতন লোকের কি কাজ, তোরা কেন মিটিং মিছিল করছিস? নাউজুবিল্লাহ। তারা জানে না যে ইসলাম ধর্মাবলম্বী মানুষ শরিয়তকে মানে, কোরআনকে মানে, হাদিসকে মানে, কারণ সেখানে বলা আছে যে শেষ নবীর পরে আর কোন নবী এই পৃথিবীতে আসবে না। শেষ নবীর পরে আল্লাহ কোন নবী এই পৃথিবীতে পাঠাবেন না। আবাবিল পাখি পাথর নিয়ে, জানেন তো আবাবিল পাখি কোন স্বৈরাচারী রাজা মক্কা দখল করতে এসেছিল, ছোট ছোট এইটুকু পাখি মুখে পাথর নিয়ে এসে কাঁকড় মেরে ধ্বংস করেছিল নাকি? জানেন না নাকি? আবাবিল পাখি, আবাবিল পাখি আর আসবে না, আমাদের শেষ নবীর পর আর নবী আসবে না। তাই আমরাই নবীর উত্তরসূরি হয়ে, ইসলামের রক্ষাকর্তা হয়ে আবাবিল পাখির মতো নুড়ি পাথরের শক্তি নিয়ে আল্লাহ যেন আমাদেরকে আবাবিল পাখির মতন শক্তি দান করে। হে আল্লাহ, আমাদেরকে হযরত উমারের মতো শক্তি দান করো। হে আল্লাহ, হযরত উমারের মতো দিল এবং দরিয়া দিয়ে দাও।
তাই তাদের উদ্দেশ্যে বলি যে মহান আল্লাহ তাআলা আবাবিল পাখির মতো আমাদেরকে যদি শক্তি দান করে, তাহলে আর কাউকে পাঠানোর দরকার নেই। হাটপুকুরিয়া দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ যারা আছে, আচ্ছা এই মানুষটি যদি একবার এইরকম করে জেগে যায়, হাওড়ার লোক লাগবে না? বুঝতে পারলেন না ব্যাপারটা? আরে এইটি লোক থাক, বাড়িটি থাক, যেটি অপারেশন করে পাইপ লাগা আছে ওটি থাক, থাক, ওটি বেটা বেটি বউ থাক, এইটি লোক যদি জেগে যায় আর ঠিক মতন মাইন্ডে নিয়ে নেয়, কি হলো কেন হলো কি ব্যাপার, কি হলো কেন হলো কি ব্যাপার, যদি এইরকম মাইন্ডে নিয়ে নেয়, তাহলে হাওড়া হুগলি বর্ধমানের মুসলমানেরও দরকার নেই। বুঝতে পারলেন না ব্যাপারটা? তাই আগামী দিন এটা লং টার্ম লড়াই চলবে। আর এই লড়াইটাকে মোদি আর অমিত শাহ দুজনে কানে কানে বলছে যে মুসলমানদের ইঞ্জিন খুব ঢিল, ইঞ্জিন হর্স পাওয়ার খুব কম, হঠাৎ করে উঠে এনআরসি উঠে গেল বসে গেল, তিন তালাক উঠে গেল বসে গেল। হ্যাঁ, মোদি আর অমিত শাহ কানে কানে বলছে মুসলমানের ইঞ্জিনের হর্স পাওয়ার ধপ করে উঠে ধপ করে নেমে যায়, তিন তালাক বিল উঠে গেল, এই তিন তালাক তিন তালাক, এনআরসি এনআরসি, নুপুর শর্মা। এটা মোদি বুঝে নিয়েছে যে এদের ইঞ্জিনগুলো হর্স পাওয়ার বিশ দিন চিল্লাবে, ও ও ও ও ও ও ও শেষ। না, আরে ওগুলো মিস কল ছিল, এবার তুমি বেটা ডায়াল কল মেরেছো, বুঝতে পারলেন না? নবাবের লোক না, এ নিবি একটু কি নিয়েছিস নে, ও নে ঠিক আছে, মিস কল মেরেছিল, এবার ডায়াল কল মেরেছে। আমাদের প্রত্যেকটা নওজওয়ান বাপ চাচা যারা আছে তাদেরকে বলছি, বাড়ির প্রত্যেকটা মা সদস্যকে ওয়াকাফ কি আর কারা করেছে এটা ভালো করে জানিয়ে দেবেন। ওয়াকাফটা কি আর কারা তোর শত্রুতা করেছে। কারণ মুসলিম সমাজের মানুষ জানাজার নামাজ পড়ার আগে আমার বাপ যদি মরে যায়, সমাজের সামনে ইমাম সাহেব বলবে, এই উকিল বাবুর বাপ মারা গেছে, উকিল বাবুর বাপের কাছে কেউ টাকা পয়সা কোনো কিছু পাবে কি, ধার দেনা আছে তো ধার দেনা মিটিয়ে তারপর জানাজার নামাজ হবে নাকি? তো আমরা ধার দেনা রেখে মরে যাওয়া মানুষ না। আমরা কি ধার দেনা রেখে মরে যায়? না না, কেউ মরি না, কেউ মরে নাকি? ধার দেনা না, আমার ধার আছে পাঁচশো টাকা পাবে, তাও আমাকে কবর দিয়ে দিয়েছে। এইরকম অনেকে এটা জানে না, এ হ্যাঁ এটা তো ভালো জিনিস, মুখ দিয়ে বেরিয়ে গেছে। তাদেরকে বলছি ভাই, আমরা মুসলিম সমাজের মানুষেরা মৃত্যুর পর কবরে যাওয়ার আগে সমস্ত ধার দেনা মিটিয়ে দিয়ে কবরে যায়। আমাদের কে সম্পত্তি নিয়ে নিয়েছে, কে নিয়ে নিতে চাইছে, কে এই দেনা রেখে যদি আমরা মরে যাই, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বলে যাব নাকি? না, হেঁটে লোক মনে হয় দেনা রেখেই মরে যাবে নাকি রে? হ্যাঁ, একদম। তাই আগামী দিন অত্যন্ত অত্যন্ত আল্লাহর কসম, আমি যদি বুকটা ছিঁড়ে এরকম করে দেখাতে পারতাম আমাদেরকে, আপনাদেরকে দেখতে পারতেন যে এই আইন কতটা আপনাদেরকে ক্ষতি করবে এবং এই আইন আমার জাত, আমার কম, আমার সম্প্রদায়কে কতটা ক্ষতি করবে। জাগতে আপনাকে হবেই। যদি মনে করেন যে বাড়ি গিয়ে জাগবো, বেটিটাকে রেখে আসি, কালকে জামাইটাকে মুরগা খাইয়ে দিয়ে জাগবো, এরকম ব্যাপার নাই, না টাইমই নাই। এক্ষুনি এই মুহূর্তে এক সেকেন্ডের মধ্যে আপনাকে জাগতে হবে। আল্লাহর কসম দিয়ে আপনাদেরকে বলছি। আচ্ছা না, আমার দু কাঠা জায়গা আছে, ওখানে আমার বাপ মরলে কবর দিব, দিবে না। উত্তরপ্রদেশে নামাজ, নিজের বাড়ির ছাদে নামাজ পড়বে, তো বলছে না টাকা দিতে হবে। নিজের বাড়ি, আমার বাপের জায়গাতে আমি বাড়ি করেছি, ছাদে নামাজ পড়বো, বলছে এই করবে। তো এগুলোর একদিন শেষ আছে। এগুলো বাড়াবাড়ি করে মিস কল মারার চেষ্টা করছে, কল ব্যাক হয়নি তো ওই জন্য এটা মিস কল, কে করেছে না করেছে, মিস কল, কলটা ব্যাক যায়নি, শুধু কলই করেছে। এই এই মঞ্চ থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, একবার যদি আমরা কলটাকে ঘুরিয়ে দিই আর ডাইল কল হয়ে যায়, তো আল্লাহ ভালো জানে আগামী দিনগুলো কেমন আসবে। সহ্যের একটা সীমা আছে এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষকে বাড়ি বাড়িতে, গ্রামে গ্রামে, পাড়াতে পাড়াতে, আর এটা রাজনীতির ব্যাপার না, এটা তোর বাপের কবরের ব্যাপার, তোর বাপের কবর। আচ্ছা, এই আইনটাতে কি পাস করেছে এক লাইনে বলে বক্তব্য শেষ করব। আমার নিজেরই গলার অবস্থা খুব খারাপ, দিনে চার পাঁচটা করে মিটিং করছি। কার বাপের জন্য? আমার না। হ্যাঁ, আমি তো হাইকোর্ট থেকে অর্ডার বার করে ধর্মতলায় দিয়ে দেবো। এই যে এই যে এটি লোক, এই যে এই যে এই যে এই যে এটি, এই এইটি এইটি, ওই যে ওটি, এটি যেদিন মরবে যেখানে কবর দিবে ওইটিকে বাঁচানোর জন্য, আমার জন্য না। ক্লিয়ার হলো না ব্যাপারটা? তাই আপনাকে আপনার জিনিসগুলোকে বুঝে নিতে হবে। আগামী দিনগুলো প্রত্যেকটা জায়গায় আপনার সুস্থ এবং শান্তভাবে মিটিং মিছিল করে যেভাবেই হোক না কেন। আর আর একটা জিনিস ভাই, আন্দোলন কিভাবে করবেন, এই যে ইয়াং তরুণ করে হ্যাঁ, এই যে আছে, হ্যাঁ, এই যে ছোট ছোট বাঘ যেগুলো আছে তাদেরকে বলছি, বয়স্ক লোকগুলোকে না। ওটি থাকো চাচা, বাবজি তোমরা বসো একটু, করে ইয়াংকি রে, হ্যাঁ তেরিকার করে। হ্যাঁ, এইটিকে চাই। ফেসবুক দখল করতে হবে, ফেসবুক, ফেসবুক দখল করব, ফেসবুক। ওয়াকাফ আইন মানি না, এরকম করে ছবি তুলে ফেসবুক দখল করে নিতে হবে। তিনজন আমরা আছি, তিনজন, এই যে এরকম এখানে লিখতে হবে ওয়াকাফ আইন মানি না, দিয়ে সেলফি তুলে ফেসবুক পোস্ট। কারণ মোদি ফেসবুক চালায়, অমিত শাহ ফেসবুক চালায়, চালাতে চালাতে এই যে মোদি একটা মিটিং এ যাচ্ছে, ট্রেনে বসে আছে, দেখি একটু ফেসবুকটা কি অবস্থা মুসলমানদের, দেখছে দেখছে দেখছে, একটা গান বেজে উঠলো, ননি রে ননি ছি ছি, এটা ছেড়ে দিল, এই টুনির মা চললো। তারপর দেখছে কি রে ওয়াকাফ আইন মানছি না, এটা এই হাট হাটপুরিয়া হাটপুকুরিয়ার ইয়াং, এই ক্যানিং, এই বাসন্তী, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পুরা বাঙ্গাল, এ তো জাগিয়া হ্যাঁ। ফেসবুকে তারা যেন দেখে এই আইনের আঁচ, এখানে আগুন জ্বলছে, এখানে কি গরম লাগবে না? আর এটাকে বলে আঁচ, আ চ আঁচ, আগুন আঁচ। ফেসবুক দেখেই যেন প্রত্যেকটা রাজ্যের মানুষ থেকে শুরু করে যারা প্রশাসনে আছে, যারা নেতা আছে, যারা সব কিছুর দায়িত্বে আছে, তারা যেন আঁচটা বুঝতে পারে। তাই আজকের পর থেকে আমার ইয়াং তরুণ ভাই যারা ফেসবুক চালায়, তাদের প্রতিবাদের ভাষাটা সুন্দর সুষ্ঠুভাবে, তার মানে এই নয় মে ক্যা কর লেগা, নিজেই এমন ভাষা লিখে দিলি যে তোর জন্য আন্দোলনটাই ক্ষতি হয়ে গেল, এরকম কোনো ব্যাপার না। শুধু ছবি তুলে পোস্ট করা, অকাপ আইন মানছি না, তার মানে এই না দেখলে গা করলে গা অমুকলা তমুকলা কিছুই করতে পারবি না, লাস্টে এই আন্দোলনটাকে নষ্ট হবে। তাই সুস্থ সুন্দরভাবে আগামী দিনগুলো এগিয়ে যান, আর একসাথে থেকে। আজকে হাটপুকুরিয়া হলো, কালকে তাল দিয়ে হবে, চলে যাবো। এই জয়নাল, এই টোটো চালাচ্ছিস এখনো লজ্জা করে না? জয়নালের বাপ মরবে, ওই আবার মিটিংটার এখানে টুকটুকি নিয়ে ভিড় করে গ্যাঞ্জাম করছে, লোকজন আসতে দিচ্ছে না। আরে তোর বাপের কবর বাঁচাচ্ছে আর তুই মিটিংয়ে আসতে দিচ্ছিস না, এটা যেন না হয়। এই জয়নাল মফিজুল এলাকার যারা আছে তাদেরকে অত্যন্ত আনন্দের, অত্যন্ত কড়া ভাষায় বলছি যে যারা এখানে উপস্থিত হয়েছে আর যারা আসেনি আর স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান যারা আছে তাদেরকে চিহ্নিত করে আগামী দিন যদি প্রয়োজন হয় ওকে বলবো তোর বাপের জায়গাতে তুই কবর দে। বুঝতে পারলেন না? এখন এই কবর বা কবরস্থান বাঁচাতে আসবি না, আর নিজের বাপের লাশ নিয়ে যখন কবরস্থানে যাবে তখন তাকে বলতে হবে, এই মাস্টার তুই তো সেদিন যাসনি, আমাদেরকে অশিক্ষিত বলছিলি যে আমরা বলে মোল্লা হুহা করছি, তো আজকে তোর বাপেরটা তুই ইয়ে কর, ওই মোদির ওইদিকে কোথায় আছে কবরস্থান, ওইদিকে দিয়ে দে, যা এখানে দিস না। একটা লোক একটা জায়গা যেন এক ইঞ্চি জায়গা ছাড়া যাবে না ইনশাআল্লাহ। কাহিনী বক্তব্য অনেক আছে, হৃদয়টা বললাম যে রাত্রে গিয়ে, আচ্ছা আপনার বাপের কবরে কেউ এসে টোটো চালাবে, ভুটভুটি চালাবে, পানের পিঠ ফেলবে, আর আপনি বেঁচে আছেন, এটা কেমন উল্টা পুল্টা হিসাব হয়ে গেল না? উল্টা পুল্টা হিসাব হয়ে গেল। আচ্ছা, অনেক আইনের ব্যাপারে শুনে নিয়েছেন যে কি কি পরিবর্তন করতে চাইছে। একটা জিনিস বলে শেষ করছি। এই এলাকায় যে কবরস্থানটা আছে, ওই কবরস্থানটাতে বৃষ্টির দিনে কবর থেকে পানি উঠে। আমার বাপ মরেছে, আমার বাপ মরেছে, আমি এই এলাকার লোক, যে কবরস্থান আছে ওই কবরস্থান থেকে কবরটা থেকে পানি উঠছে। এটা দেখে এই এলাকার রহিম হাজিকে বললাম, চাচাজি ওই পুকুরের পাড়ে যে জায়গাটা আছে দশ কাঠা, এটা তুমি কবরস্থানের নামে দান করো, আল্লাহ তোমাকে অনেক টাকা দিয়েছে, সম্পত্তি দিয়েছে, হাজি সাহেব চাচাজি তুমি এই কবরস্থানটা দান করো। রাজি হয়ে গেল। এই রহিম চাচা রাজি হয়ে গেছে, হাজি সাহেব রাজি হয়ে গেছে। এই উঁচু জায়গাটা দান করতে গেলে কি করতে হবে এই নতুন আইনে? না তো এই রহিম চাচা হাজি সাহেব যে হজ করে এসছে, এ পাঁচ বছর ধরে মুসলমান কিনা তার সার্টিফিকেট নিয়ে আসতে হবে যে আমি মুসলমান, আমি রহিম হাজি, এই দেখো ছবি তুলে দেখাতে হবে, আমার খতনা করা আছে, আমি রহিম হাজি, আমি মুসলমান, আমার বাপ মুসলমান, দাদু মুসলমান। এই মুসলমানের সার্টিফিকেট নিয়ে ওই হাজি সাহেবকে দিতে যেতে হবে, ওই মসজিদ না ওই ইয়ে জায়গাটা দান করতে যেতে হবে। তো আমি মুসলমান কিনা সার্টিফিকেট কে দিবি রে? এই কে তুই ভাই? আমার নিজের মাথার ঘাম পায়ে ফেলে জমি রেজিস্ট্রি খতিয়ান মতিয়ান সব আমার নামে, আমি দিব দান এই এলাকার মুসলমানকে, আর তোকে পরিচয় দিতে হবে, লুঙ্গি তুলে ছবি তুলে বলতে হবে যে আমি রহিম হাজি পাঁচ বছর ধরে মুসলমান, তাই এই জমিটা এদেরকে দান করছি। এই ক্ষমতা কে দেয়? এরা এরা জানে না নাকি? হাইকোর্টে আমি ওকালতি করি, অনেকগুলো উকিল আমার বন্ধু আছে, তৃণমূল বিজেপি।